না খেলে মাথায় বুদ্ধি হবে না। এই যে চোখে দেখবা না, চশমা পরে থাকবা দাদুদের মতো, মাছ খেতে হবে। কেন এইসব কথা বড়রা আমাদের বলে? অবশ্যই একটা কারণ আছে, কারণ মাছে আছে অনেক পুষ্টি, প্রোটিনের একটা অনেক ভালো উৎস হচ্ছে মাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আজকে এই ভিডিওতে কথা বলবো বাচ্চাদের মাছ খাওয়া প্রসঙ্গে। আমি আমার ছেলেকে কিভাবে মাছ খেয়ে খাইয়েছি।
ওয়াফিকে আমি সাত মাস বয়স থেকে মাছের সাথে ইন্ট্রোডিউস করেছি। ওকে আমি মাছ প্রথমে পিউরি করে দিতাম। অবশ্যই আমি কম কাঁটাযুক্ত মাছগুলোই প্রেফার করেছি। আমি ওকে রুই মাছের পেটি খাওয়াতাম, তারপর বোয়াল মাছ খাওয়াতাম।
এবং শিং মাছও খাইয়েছি। এগুলো কিন্তু আমি একসাথে ট্রাই করিনি। আমি ওকে দুই দিন করে একটা করে মাছ দিতাম এবং চেক করতাম যে ওর কোনো অ্যালার্জি হয় কিনা, ও বমি করে কিনা, ওর কোনো শারীরিক কোনো প্রবলেম হয় কিনা। বাচ্চাদের যে কোনো নতুন কিছু খাওয়ানোর আগে টেস্ট করে নিতে হবে যে তার অ্যালার্জি আছে কিনা। এরপর এক বছর হওয়ার পরে আমি ওকে কিন্তু মাছ আমাদের মতো করে দিতে থাকলাম। তরকারি রান্না করতাম আমাদের মতো, সেটাই ওকে খাইয়ে দিতাম। সামুদ্রিক মাছ বাচ্চাদের জন্য অনেক ভালো, কিন্তু সামুদ্রিক মাছ খাওয়ানোর আগে আপনাকে চিন্তা করতে হবে যেটা অনেক মার্কারিযুক্ত মাছ কিনা। যেমন টুনা মাছে মার্কারি লেভেল অনেক বেশি থাকে। তো টুনা মাছটা নর্মালি এক বছরের পরে খাওয়ানোর কথা বলে। বাচ্চারা একই রেসিপি প্রতিদিন খেতে চায় না। যেমন হচ্ছে মাছ আমি ওকে একদিন চপ করে দেই, মানে মাছের মধ্যে একটু আলু দিয়ে যেমন হচ্ছে কাবাব বানাই সেভাবে দেই। একদিন মাছ ভাজি করে দেই, একদিন ভুনা করে দেই। মানে যে কোনো ওয়েতে আমি প্রতিদিন চেষ্টা করি যে ওর ফুড মেনুতে যাতে মাছ থাকে। ও মাছ কিন্তু পুরোটা খায় না, মাছ নষ্ট করে। এখন ওর যে বয়স, এই বয়সে সে নিজের হাতে খাবার খেতে চায়, আর নিজের হাতে খাবার খেতে গেলে অনেক খাবারই সে নষ্ট করে। আমি ওকে এখন কিছুই বলি না। আমি চাই যে ও হাত দিয়ে ধরে ধরে খাওয়াটা শিখুক, ও খাবারের সাথে পরিচিতি লাভ করুক। আর আমি ওকে কখনোই জোর করে খাওয়াই না। এই যে এখন দেখছেন যে সে মুখ থেকে ফেলে দিয়েছে, that means হচ্ছে ও আর খাবে না, ও খাবে না, আমি খাবারগুলো নিয়ে চলে গেলাম। তো আপনারা কে কীভাবে বাচ্চাকে খাওয়ান সেটা জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।